দক্ষিণ এশিয়ার মুসলমানদের মধ্যে বর্তমানে গাজওয়াতুল হিন্দ সম্পর্কে বেশ আগ্রহ লক্ষ্য করা যায়। তারা মনে করেন গাজওয়াতুল হিন্দ শেষ জামানার খুবই গুরুত্বপূর্ণ একটি অংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এ সম্পর্কে ভবিষ্যৎবাণী করেছেন এবং এটি ঘটবেই। ফলে যে কোনো রাজনৈতিক ইস্যুতে বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমানরা গাজওয়াতুল হিন্দের আলোচনা টেনে আনেন এবং ভারতের মুসলমানরা বিষয়টিকে আড়াল করে রাখেন। গাজওয়াতুল হিন্দের সপক্ষে বাংলাদেশ এবং পাকিস্তানের মুসলমানরা একটি প্রসিদ্ধ হাদিস উল্লেখ করে থাকেন। হাদিসটি ইমাম নাসাই তার সুনানে এবং ইমাম আহমদ ইবনে হাম্বল তার মুসনাদ গ্রন্থে উল্লেখ করেছেন। চলুন প্রথমে সুনান নাসাই থেকে হাদিসটি আপনাদের পড়ে শোনাই। হাদিসটি ইমাম নাসাই বর্ণনা করেছেন মুহাম্মদ ইবনে আবদুল্লাহ ইবনে আব্দুর রাহিম থেকে। তিনি বলেছেন, আসাদ ইবনে মুসা আমাদেরকে বলেছেন, তিনি বলেছেন বাকি আমাদেরকে বলেছেন, তিনি বলেছেন আবু বাকার আল জুবাইদি আমাকে তার ভাই মুহাম্মদ ইবনে আল ওয়ালিদ আল জুবাইদি সূত্রে বলেছেন, তিনি বলেছেন লোকমান ইবনে আমির সূত্রে, তিনি বলেছেন আব্দুল আলা ইবনে আদি আল বাহরানি সূত্রে, এবং তিনি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গোলাম সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহুয়ের সূত্রে বর্ণনা করেছেন। সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের দুটি দল আল্লাহ তাআলা তাদেরকে জাহান্নাম হতে পরিত্রাণ দান করবেন। এক দল যারা হিন্দুস্তানে জিহাদ করবে, আর এক দল ঈসা ইবনে মারিয়াম আলাইহিসসালামের সঙ্গে থাকবে। আমরা মুসনাদে আহমদেও এই হাদিসটির উল্লেখ পাই। মুসনাদে আহমদে এই হাদিসটি আবদুল্লাহ ইবনে আহমদ বিন হাম্বল বর্ণনা করেছেন ইমাম আহমদ বিন হাম্বল হতে, তিনি বর্ণনা করেছেন আবু নাজার হতে, তিনি বর্ণনা করেছেন বাকিয়া হতে, তিনি বর্ণনা করেছেন আবদুল্লাহ ইবনে সালিম হতে, তিনি বর্ণনা করেছেন আবু বাকার আল জুবাইদি হতে, তিনি বর্ণনা করেছেন মোহাম্মদ ইবনে আল ওয়ালিদ আল জুবাইদি হতে, তিনি বর্ণনা করেছেন লোকমান ইবনে আমির হতে, তিনি বর্ণনা করেছেন আব্দুল আলা ইবনে আদি আল বাহরানি হতে, তিনি বর্ণনা করেছেন সাওবান রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে, তিনি বর্ণনা করেছেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে। সুনান নাসাই এবং মুসনাদে আহমদে বর্ণিত এই হাদিস দুটি কি সাহি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি আসলেই এমন কিছু বলেছেন? এই প্রশ্নের উত্তর জানার জন্য আমাদেরকে এই হাদিসগুলোর বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা যাচাই করতে হবে। অর্থাৎ এই হাদিসের সনদের সকল বর্ণনাকারী পরিপূর্ণভাবে সৎ বলে প্রমাণিত হতে হবে এবং এই হাদিসের সকল বর্ণনাকারীর নির্ভুলভাবে হাদিস বর্ণনার সক্ষমতা পূর্ণরূপে বিদ্যমান ছিল তা প্রমাণিত হতে হবে। অর্থাৎ এটা প্রমাণিত হতে হবে যে হাদিসের সনদের প্রত্যেক বর্ণনাকারীর স্মৃতিশক্তি প্রবল ছিল।
হাদিস বর্ণনাকারীদের ব্যাপারে এই দুটি বিষয় নিশ্চিত হতে পারলে অন্য বিষয়গুলো যাচাই করব। যেমন, হাদিসের সনদের প্রত্যেক রাবি তার ঊর্ধ্বতন রাবি থেকে সকর্ণে হাদিসটি শুনেছেন বলে প্রমাণিত হতে হবে। হাদিসটি অন্যান্য প্রামাণ্য বর্ণনার বিপরীত নয় বলে প্রমাণিত হতে হবে। হাদিসটির মধ্যে সূক্ষ্ম কোনো সনদগত বা অর্থগত ত্রুটি নেই বলে প্রমাণিত হতে হবে। অর্থাৎ প্রমাণাদির বিষয়ে যতটুকু নিশ্চয়তা অনুভব করলে একজন বিচারক কোনো ব্যক্তিকে মৃত্যুদণ্ড বা যাবজ্জীবন কারাদণ্ড দিতে পারেন, বর্ণিত হাদিসটি সত্যি রসুলুল্লাহ বলেছেন বলে অনুরূপভাবে নিশ্চিত হতে পারলে মুহাদ্দিসগণ তাকে সাহি বা বিশুদ্ধ হাদিস বলে গণ্য করেন। চলুন এবার উপরে বর্ণিত হাদিসগুলোর বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা যাচাই করি। আসাদ ইবনে মুসা। আসাদ ইবনে মুসার পুরো নাম আসাদ ইবনে মুসা ইবনে ইব্রাহিম ইবন আল ওয়ালিদ ইবন আব্দুল মালিক ইবনে মারওয়ান ইবন আল হাকাম। ইবনে হাজার আসকালানি তার তেহজিব আর তেহজিব গ্রন্থে আসাদ ইবনে মুসা সম্পর্কে ইবনে ইউনুস, ইবন হাজাম, আব্দুল হক এবং অন্যান্যদের মতামত উল্লেখ করেছেন। ইবনে ইউনুস বলেন, আসাদ ইবনে মুসা বেশ কিছু মুনকার বা মিথ্যা হাদিস বর্ণনা করেছেন। ইবনে হাজামের মতে আসাদ ইবনে মুসা তার বর্ণনায় জঘন্য এবং সে একজন দুর্বল বর্ণনাকারী। আব্দুল হক বলেছেন, তিনি আসাদ ইবনে মুসার বর্ণনাকে প্রমাণ হিসেবে গ্রহণযোগ্য মনে করেন না। বাকিয়া। আসাদ ইবনে মুসা এই হাদিসটি বাকিয়া হতে বর্ণনা করেছেন। বাকিয়ার পুরো নাম বাকিয়াহ ইবনে আল ওয়ালিদ ইবন আল সাঈদ। ইমাম আয-যাহাবী তার গ্রন্থ মিজানুল এতেদালে লিখেছেন, একাধিক ব্যক্তি বলেছেন বাকিয়াহ তার বর্ণনাগুলি এমন লোকেদের কাছ থেকে বর্ণনা করেছেন বলে দাবি করেন যাদের থেকে তিনি এই বর্ণনাগুলি শোনেননি, অর্থাৎ সে একজন মুদাল্লিস যিনি তাদলিস করতেন। ইমাম আয-যাহাবী ইবনে হিব্বানকেও উদ্ধৃত করেছেন যে বাকিয়াহ নির্ভরযোগ্য বর্ণনাকারীদের নাম উল্লেখ করে এমন সব হাদিস বর্ণনা করেছেন যা তিনি মূলত দুর্বল এবং অগ্রহণযোগ্য বর্ণনাকারীদের কাছ থেকে শুনেছেন। যাহাবী আরও বলেন, আবু হাতিম বলেছেন বাকিয়ার হাদিসগুলো গ্রহণযোগ্য নয়। আবু মুসার বাকিয়া সম্পর্কে বলেছেন, বাকিয়ার রাওয়ায়াতগুলো বা হাদিসগুলো শুদ্ধ নয়, তাই এগুলো থেকে নিজেকে রক্ষা করো। আবু ইসহাক আল জুজজানি বলেছেন, আল্লাহ বাকিয়ার উপর রহম করুন, তিনি কার কাছ থেকে রাওয়ায়াত নিয়েছেন তা যাচাই বাছাই না করেই এইসব আজে বাজে বর্ণনা অপরকে উদ্ধৃত করেছেন। ইবনে খোজাইমা বলেছেন, আমি বাকিয়ার বর্ণনাগুলোকে গ্রহণযোগ্য বলে মনে করি না। ইমাম আহমদ ইবনে হাম্বাল হতে বর্ণিত হয়েছে, তিনি বলেছেন, আমি আগে মনে করতাম যে বাকিয়া শুধু গ্রহণযোগ্য বর্ণনাগুলো অজানা লোকেদের নাম দিয়ে চালিয়ে দেয়, কিন্তু তারপর আমি জানতে পারলাম যে সে অগ্রহণযোগ্য হাদিসগুলোকেও পরিচিত এবং নির্ভরযোগ্য বর্ণনাকারীদের বলে বর্ণনা করে। আব্দুল হক বলেছেন, আমি বাকিয়ার রাওয়ায়াতগুলোকে গ্রহণযোগ্য বলে মনে করি না। আবুল হাসান ইবন আল কাত্তান বলেছেন, বাকিয়া তার বর্ণনাগুলো অন্য মানুষের নামে বর্ণনা করেছেন, কিন্তু তিনি এতে কোনো ক্ষতি দেখতে পাননি। যদি এই খবর সত্য হয় তবে এটি তাকে অগ্রহণযোগ্য বর্ণনাকারী হিসেবে সাব্যস্ত করে। ইমাম আয-যাহাবী আবুল হাসানের এই বক্তব্যের উপর মন্তব্য করে লিখেছেন, আল্লাহর কসম, এটি অবশ্যই সঠিক। অর্থাৎ ইমাম আয-যাহাবী সাক্ষ্য দিচ্ছেন বাকিয়া এমন অন্যায় কাজ করত। আল উকাইলি তার বই দোআফা আল উকাইলিতে ওয়াকিকে উদ্ধৃত করেন। ওয়াকি বলেন, আমি এমন কাউকে শুনিনি যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে কিছু বলার ক্ষেত্রে বাকিয়ার চেয়ে বেশি বেপরোয়া ছিল। আল উকাইলি ইবন আল মুবারককে উদ্ধৃত করেছেন। ইবনে আল মুবারক বলেন, বাকিয়া নির্ভরযোগ্যতা যাচাই বাছাই না করেই যে কারো কাছ থেকে বর্ণনা গ্রহণ করত। এরপর আল উকাইলি আহমদ ইবনে হাম্বলকেও উদ্ধৃত করেছেন যে বাকিয়া কার কাছ থেকে রাওয়ায়াত নিচ্ছে সে ব্যাপারে খুব বেশি চিন্তা করত না, অর্থাৎ সে যাচাই বাছাই না করেই যে কারো কাছ থেকেই রাওয়ায়াত গ্রহণ করত। আল হাফিজ আল মাজি তার তেহজিব আল কামাল ফি আসমা ও রিজাল গ্রন্থে ইয়াহিয়া ইবনে মুঈনকে উদ্ধৃত করেছেন। তিনি বলেন, বাকিয়া নির্ভরযোগ্য বর্ণনাকারীদের থেকে একটি রাওয়ায়াত উদ্ধৃত করার আগে অগ্রহণযোগ্য বর্ণনাকারীদের থেকে একশো রাওয়ায়াত বর্ণনা করত। তিনি ইয়াকুবকেও উদ্ধৃত করেছেন যে বাকিয়া এমন লোকেদের থেকে বর্ণনা করে যাদের বর্ণনা বাদ দেয়া হয়েছে, এবং সে এমন লোকেদের থেকেও বর্ণনা করে যারা তাদের বর্ণনায় দুর্বল এবং অগ্রহণযোগ্য। ইবনে হাজার আল আসকালানি তার তেহজিব বা তেহজিব গ্রন্থে আবু আহমদ আল হাকিমকে উদ্ধৃত করেছেন। তিনি বলেন, বাকিয়া আল আউজাই, আল জুবাইদি এবং ওবায়দুল্লাহ আল ওমাইরির বর্ণনাগুলি উদ্ধৃত করেছেন, যা মিথ্যা বলে মনে হয়। ইবনে হাজার খতিব আল বাগদাদিকেও উদ্ধৃত করেছেন। তিনি বলেন, বাকিয়ার বর্ণনাগুলোর মধ্যে জঘন্য বর্ণনা রয়েছে। ইবনে হাজার আল আসকালানি আল বাইহাকিকেও উদ্ধৃত করেছেন। তিনি বলেন, বাকিয়াহ বর্ণনাকারী হিসেবে গ্রহণযোগ্য নয়, এই বিষয়ে একটি ঐক্যমত রয়েছে। আবু বাকর আল জুবাইদি, তার পুরো নাম আবু বাকর ইবন আল ওয়ালিদ ইবনে আমির আল জুবাইদি। হাদিস বর্ণনা করেছেন এমন ব্যক্তিদের জীবনী সম্পর্কিত বইগুলিতে আবু বাকার সম্পর্কে খুব বেশি তথ্য পাওয়া যায় না, সামান্য যা পাওয়া গেছে তা নির্ভরযোগ্য নয়। ইবনে হাজার আল আসকালানি তার তাকরিব আল তেহজিব গ্রন্থে লিখেছেন, আবু বাকার আল জুবাইদির জীবন ও চরিত্র আমাদের জানা নেই, অর্থাৎ তিনি একজন মাজহুল ব্যক্তি, একজন অপরিচিত ব্যক্তি। আল হাফিজ আল মাজি তার তেহজিব আল কামাল ফি আসমা উর রিজাল গ্রন্থে এবং ইবনে হাজার আল আসকালানি তার তেহজিব আর তেহজিব গ্রন্থে লিখেছেন, শুধুমাত্র বাকিয়াহ আবু বাকার আল জুবাইদি থেকে বর্ণনা করেছেন, বাকিয়াহ ব্যতীত অন্য কেউ তার থেকে বর্ণনা করেনি, আর এটি একজন বর্ণনাকারীর অগ্রহণযোগ্য হওয়ার জন্য যথেষ্ট।
মোহাম্মদ ইবনে আল ওয়ালিদ আল জুবাইদি। হাফিজ ইবনে হাজার তার তেহজিব আর তেহজিব গ্রন্থে আল খলিলিকে উদ্ধৃত করে বলেছেন, মোহাম্মদ ইবনে আল ওয়ালিদ আল জুবাইদির বর্ণনাগুলো নির্ভরযোগ্য হবে যদি সেগুলো কোনো নির্ভরযোগ্য বর্ণনাকারী দ্বারা বর্ণিত হয়। এর প্রকৃত অর্থ হল মোহাম্মদ ইবন আল ওয়ালিদের বর্ণনাগুলো বিশেষজ্ঞরা গ্রহণ করেছেন, তবে বিশেষ বর্ণনার ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। গাজওয়াতুল হিন্দের এই বর্ণনাটি মোহাম্মদ ইবন আল ওয়ালিদ আল জুবাইদি থেকে তার ভাই আবু বাকার ইবন আল ওয়ালিদ দ্বারা বর্ণিত হয়েছে, যিনি একজন অপরিচিত ব্যক্তি। সুতরাং মোহাম্মদ ইবন আল ওয়ালিদের গ্রহণযোগ্যতার ব্যাপারে আল খলিলি কর্তৃক প্রদত্ত শর্ত এই বিশেষ বর্ণনায় পূর্ণ হয়নি। আব্দুল আলা ইবন আদি আল বাহরানি। আব্দুল আলা ইবন আদি আল বাহরানি সম্পর্কে মন্তব্যগুলি যদিও সাধারণভাবে যথেষ্ট ইতিবাচক, যেহেতু তাকে সাধারণভাবে একজন নির্ভরযোগ্য এবং সত্যবাদী ব্যক্তি হিসেবে আখ্যায়িত করা হয়েছে, কিন্তু ইবন আল কাত্তানের মতো বিশেষজ্ঞরা বলেছেন একজন হাদিস বর্ণনাকারী হিসেবে তার অবস্থান সুপরিচিত নয়। ইবন আল কাত্তানের এই উক্তিটি ইবনে হাজার তার তেহজিব আর তেহজিব গ্রন্থে উল্লেখ করেছেন। হাদিস বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা বিষয়ে এই দীর্ঘ আলোচনা হতে আমরা প্রমাণ করার চেষ্টা করলাম যে গাজওয়ায়ে হিন্দ বিষয়ে সুনান আন নাসাইর এই হাদিসটি একটি দুর্বল হাদিস, যা প্রমাণ হিসেবে মোটেও গ্রহণযোগ্য নয়। একইভাবে মুসনাদে আহমদের হাদিসটিও একটি দুর্বল হাদিস, যা প্রমাণ হিসেবে মোটেও গ্রহণযোগ্য নয়, কারণ নাসাইর এই হাদিসটির দুর্বল অগ্রহণযোগ্য বর্ণনাকারীরা মুসনাদের এই হাদিসের সনদেও উপস্থিত রয়েছে, যেমন বাকিয়াহ আবু বাকার ইবন আল ওয়ালিদ আল জুবাইদি, মোহাম্মদ ইবন আল ওয়ালিদ আল জুবাইদি এবং আব্দুল আলা ইবন আদি আল বাহরানি। তাছাড়া এই সনদ অনুযায়ী আবদুল্লাহ ইবন সালিম আবু বাকার ইবন আল ওয়ালিদ থেকে বর্ণনা করেছেন। অথচ ইলমুর রিজালের অনেক বিশেষজ্ঞদের মতে বাকিয়া ব্যতীত অন্য কেউ আবু বাকার ইবন আল ওয়ালিদ থেকে বর্ণনা করেনি। গাজওয়াতুল হিন্দের সপক্ষে ওনারা আরেকটি প্রসিদ্ধ হাদিস উল্লেখ করে থাকেন। এই হাদিসটিও ইমাম নাসাই তার সুনানে উল্লেখ করেছেন। চলুন এবার সুনান নাসাই থেকে হাদিসটি আপনাদের পড়ে শোনাই। ইমাম নাসাই বলেন, আহমদ ইবনু ওসমান ইবনু হাকিম আমাদেরকে বলেছেন, তিনি বলেছেন আমাদেরকে জাকারিয়া ইবনু আদি বলেছেন, তিনি বলেছেন ওবায়দুল্লাহ ইবনু আমর আমাদেরকে বলেছেন জায়েদ ইবনে আবি ওনাইসা থেকে, তিনি সাইয়ারের সূত্রে বলেছেন জাবির ইবনে আবিদাহ থেকে, এবং তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বলেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে হিন্দুস্তানের জিহাদের ওয়াদা দিয়েছিলেন। যদি আমি ওই যুদ্ধের সুযোগ পাই তাহলে আমি তাতে আমার জান মাল সব ব্যয় করব, আর যদি আমি তাতে নিহত হই তাহলে আমি শহীদের উপর উত্তম সাব্যস্ত হব, আর যদি আমি ফিরে আসি তাহলে আমি আবু হুরায়রা হব আজাদ, জাহান্নাম হতে মুক্ত। ইমাম নাসাই তার কিতাবে এই একই হাদিস আরও দুটি সূত্রে বর্ণনা করেছেন।
ইমাম নাসাই বলেন, আহমদ ইবনু ওসমান ইবনু হাকিম আমাদেরকে বলেছেন, তিনি বলেছেন আমাদেরকে জাকারিয়া ইবনু আদি বলেছেন, তিনি বলেছেন হুসাইম আমাদেরকে বলেছেন, তিনি সাইয়ারের সূত্রে বলেছেন জাবর ইবনে আবিদাহ থেকে, তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু সূত্রে বলেছেন। তৃতীয় ইসনাদটি হল, ইমাম নাসাই বলেন, আমাকে মুহাম্মদ ইবনু ইসমাইল ইবনু ইব্রাহিম বলেছেন, তিনি বলেছেন ইয়াজিদ আমাদেরকে বলেছেন, তিনি বলেছেন হুসাইম আমাদেরকে বলেছেন, তিনি বলেছেন সাইয়ার আমাদেরকে বলেছেন জাবর ইবনে আবিদাহ থেকে, এবং তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। ইমাম আহমদের মুসনাদেও আমরা এই হাদিসটির উল্লেখ পাই। সেখানে দুটি ভিন্ন সনদে এই হাদিসটির উল্লেখ আছে। মুসনাদে আহমদে এই হাদিসটি আবদুল্লাহ ইবনে আহমদ বিন হাম্বল বর্ণনা করেছেন ইমাম আহমদ বিন হাম্বল হতে। তিনি বর্ণনা করেছেন হুসাইম থেকে, তিনি বলেছেন সাইয়ার আমাদেরকে বলেছেন জাবর ইবনে আবিদাহ থেকে, এবং তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা করেছেন। মুসনাদে আহমদের দ্বিতীয় ইসনাদটি হল, ইমাম আহমদ বিন হাম্বল বর্ণনা করেছেন ইয়াহিয়া ইবনে ইসহাক থেকে, তিনি আল বারা থেকে, তিনি হাসান আল বাসরি হতে, এবং তিনি আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণনা করেছেন। চলুন এবার উপরে বর্ণিত হাদিসগুলোর বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা যাচাই করি। জাকারিয়া ইবনে আদি। যদিও জাকারিয়া ইবনে আদি সম্পর্কে রিজাল শাস্ত্রের বিশেষজ্ঞগণ সাধারণভাবে ইতিবাচক মতামত দিয়েছেন, তবে আল হাফিজ আল মাজি তার তেহজিব আল কামাল ফি আসমা উর রিজাল গ্রন্থে এবং হাফিজ ইবনে হাজার আল আসকালানি তার তেহজিব আর তেহজিব গ্রন্থে উল্লেখ করেছেন যে নুয়াইম জাকারিয়া ইবনে আদি সম্পর্কে বলেছেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনার সাথে অর্থাৎ হাদিসের সাথে তার কি সম্পর্ক? তিনি তো তাওরাতের বিষয়ে অনেক বেশি পারদর্শী ছিলেন। অর্থাৎ নুয়াইম জাকারিয়া ইবনে আদিকে হাদিস বর্ণনাকারী হিসেবে গ্রহণ করতেন না। ওবায়দুল্লাহ ইবনে আমর। ওবায়দুল্লাহ সম্পর্কে রিজাল শাস্ত্রের বিশেষজ্ঞগণের মন্তব্যগুলি সাধারণভাবে বেশ ইতিবাচক। তবে ইমাম আয-যাহাবী তার তাজকিরাতুল হুফাজ গ্রন্থে এবং ইবনে হাজার আল আসকালানি তার তেহজিব আর তেহজিব গ্রন্থে উল্লেখ করেছেন যে মুহাম্মদ ইবন সাদ বলেছেন, যদিও উবায়দুল্লাহ ইবনে আমর সাধারণভাবে যথেষ্ট নির্ভরযোগ্য, তবুও মাঝে মাঝে তিনি ভুল করেছেন। ইবনে হাজার তাল তাকরিব আল তেহজিব গ্রন্থে লিখেছেন যে আবু ওয়াহাব আল আসাদি বলেছেন, উবায়দুল্লাহ ইবনে আমর কখনো কখনো বিভ্রান্তির শিকার হয়েছেন, অর্থাৎ হাদিস বর্ণনা করার ক্ষেত্রে তিনি ভুল করেছেন। জাবের ইবন আবিদাহ। জাবিরের নাম কিছু ক্ষেত্রে জাবর ইবন আবিদাহ বর্ণিত হয়েছে। ইমাম আয-যাহাবী তার মিজানুল এতেদাল গ্রন্থে লিখেছেন, জাবির কে ছিলেন তা জানা যায়নি, অর্থাৎ সে একজন মাজহুল ব্যক্তি, কেউ জানে না সে কে, এবং হিন্দের যুদ্ধ সম্পর্কিত তার বর্ণনাটি অগ্রহণযোগ্য এবং মিথ্যা। আল হাফিজ আল মাজি তার তেহজিবুল কামাল ফি আসমাউর রিজাল গ্রন্থে লিখেছেন, হিন্দের যুদ্ধের হাদিসটি ব্যতীত তার আর কোনো বর্ণনা কোনো কিতাবে খুঁজে পাওয়া যায় না।
হোসাইম, তার পুরো নাম বলা হয়েছে হুসাইম ইবন বুশাইর ইবন আল কাসিম ইবনে দিনার আল সুলামি। ইবনে হাজার আল আসকালানি তার তেহজিব আর তেহজিব গ্রন্থে হুসাইম সম্পর্কে নিম্নোক্ত উক্তিগুলো উদ্ধৃত করেছেন। তিনি লিখেছেন, আল ওজালি বলেছেন, হোসাইম নির্ভরযোগ্য, কিন্তু তিনি তার বর্ণনাগুলো এমন লোকেদের নামে বর্ণনা করেছেন যাদের কাছ থেকে তিনি সেসব বর্ণনা শোনেননি, অর্থাৎ তিনি একজন মুদাল্লিস। ইবন সাদ বলেন, হোসাইম অনেক হাদিস বর্ণনা করেছেন, কিন্তু অনেক সময় তিনি এমন লোকেদের নামে হাদিস বর্ণনা করেছেন যাদের কাছ থেকে তিনি সেগুলো শোনেননি। আহমদ ইবনে হাম্বল বলেছেন যে হোসাইম তার বর্ণনাগুলি এমন অনেক লোকের নামে বর্ণনা করেছেন যাদের কাছ থেকে তিনি সেই হাদিসগুলো শোনেননি। অতঃপর তিনি কিছু নাম উল্লেখ করেছেন। ঘটনাক্রমে এই নামগুলির মধ্যে আমরা সাইয়ারের নামও পাই, যার কাছ থেকে হোসাইম হিন্দ যুদ্ধের বর্ণনাটি উদ্ধৃত করেছেন। অর্থাৎ আহমদ ইবনে হাম্বলের অনুসন্ধান অনুযায়ী হোসাইম সাইয়ার থেকে হিন্দ যুদ্ধের রাওয়াতটি শোনেননি, কিন্তু দাবি করেছেন তিনি সাইয়ার থেকে এই যুদ্ধের হাদিসটি শুনেছেন। ইবন আল মুবারক বলেছেন যে তিনি একবার হোসাইমকে জিজ্ঞাসা করেছিলেন যে তিনি কেন এমন লোকেদের নামে হাদিস বর্ণনা করেন যাদের কাছ থেকে তিনি সেগুলো শোনেননি। উত্তরে হোসাইম বলেছিলেন, আপনার বুজুর্গরাও তো একই কাজ করেছিলেন, যেমন আল আমাশ এবং সুফিয়ান সাউরি। এই ঘটনাটি প্রমাণ করে যে হোসাইম লোকেদের নামে ভুলভাবে হাদিস বর্ণনা করার দোষে দোষী ছিলেন তো বটেই, তিনি তার জীবদ্দশায় এমনটা করার জন্য বেশ বিখ্যাতও ছিলেন। অর্থাৎ তিনি তার জীবদ্দশাতেই একজন প্রসিদ্ধ মুদাল্লিস ছিলেন। ইবনে হিব্বানও হোসাইম সম্পর্কে এই একই নেতিবাচক মত দিয়েছেন, যা উপরে প্রকাশ করা হয়েছে। ইবন সাদ আরও বলেছেন যে যতক্ষণ না হোসাইম স্পষ্টভাবে বলেন যে অমুক ব্যক্তি আমাদের কাছে বর্ণনা করেছেন, ততক্ষণ পর্যন্ত তার বর্ণনার কোনো মূল্য নেই। হোসাইম ইবন সাদের এই শর্তটিও পূরণ করতে পারেননি। আমরা কিছুক্ষণ পূর্বে আহমদ ইবনে হাম্বলের অনুসন্ধান আপনাদেরকে পড়ে শুনিয়েছি, যেখানে আহমদ ইবনে হাম্বল দাবি করেছেন যে হোসাইম সাইয়ার থেকে হিন্দ যুদ্ধের রাওয়াতটি শোনেননি। হাদিসের বর্ণনাকারীদের নির্ভরযোগ্যতা বিষয়ে এই দীর্ঘ আলোচনা হতে আমরা প্রমাণ করার চেষ্টা করলাম যে গাজওয়ায়ে হিন্দ বিষয়ে আবু হুরায়রা বর্ণিত সুনান নাসাইর এই তিনটি হাদিসই দুর্বল, যা প্রমাণ হিসেবে মোটেও গ্রহণযোগ্য নয়। কারণ এই তিনটি হাদিসেই হোসাইমের মতো বিখ্যাত মুদাল্লিস এবং জাবর ইবন আবিদার মতো একজন অপরিচিত পরিচয়হীন ব্যক্তি উপস্থিত আছে। একই কারণে আবু হুরায়রা বর্ণিত মুসনাদে আহমদের হাদিসটিও দুর্বল, যা প্রমাণ হিসেবে মোটেও গ্রহণযোগ্য নয়। মুসনাদে আহমদের দ্বিতীয় হাদিসটিও দুর্বল, কারণ হাসান আল বাসরির সাথে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু এর কখনও সাক্ষাৎ হয়নি। হাসান আল বাসরির মদিনাতে আগমনের পূর্বেই ছয়শো উনআশি খ্রিস্টাব্দে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনাতে ইন্তেকাল করেন। এ থেকে প্রমাণিত হয় যে হাসান আল বাসরি আবু হুরায়রা সাক্ষাৎ পাননি। উক্ত কারণে এটা প্রমাণিত যে হাসান আল বাসরি আবু হুরায়রা আনহু থেকে হাদিস না শুনেই ওনার নামে হাদিস বর্ণনা করেছেন, সুতরাং তিনি এখানে তাদলিস করেছেন এবং যার থেকে তিনি হাদিসটি গ্রহণ করেছেন তাকে তিনি আড়াল করেছেন। আশা করি আমরা প্রমাণ করতে পেরেছি যে সুনান নাসাই এবং মুসনাদে আহমদের এই সাতটি হাদিসই দুর্বল, এগুলোর কোনোটিই দালিলিক প্রমাণ হওয়ার যোগ্য নয়। তারপরও বলবো, যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমন কিছু বলে থাকেন বা এমন কোনো ভবিষ্যৎবাণী করে থাকেন যে মুসলিমরা এক সময় সিন্ধ বা হিন্দে যুদ্ধ করবে, তবে ইবন কাসির সহ অনেক মুহাদ্দিস এবং অধিকাংশ আলেমদের মতে তা সংঘটিত হয়ে গেছে। মোহাম্মদ বিন আল কাসিম আস-সাকাফি, যিনি একজন উমাইয়া সেনাপতি ছিলেন, তিনি ভারতীয় উপমহাদেশের অন্তর্ভুক্ত সিন্ধু নদ সহ বর্তমান পাকিস্তানের সিন্ধ প্রদেশ এবং পাঞ্জাবের মুলতান শহর জয় করে তা ইসলামী উমাইয়া খিলাফতের অন্তর্ভুক্ত করেন। মোহাম্মদ বিন আল কাসিম সাতশো বারো খ্রিস্টাব্দে তৎকালীন রাজা দাহিরকে পরাজিত করে সিন্ধ জয় করেন। পরাজিত হওয়ার পর দাহিরের শিরোচ্ছেদ করা হয় এবং তার মাথা বসরার গভর্নর হাজ্জাজ বিন ইউসুফের কাছে পাঠানো হয়। অতঃপর মুসলিম বাহিনী সিন্ধের রাজধানী আরোর দখলের সাথে সাথে মোহাম্মদ বিন আল কাসিম প্রথম মুসলিম বিজেতা হন, যিনি সফলভাবে ভারতীয় ভূমির একটি বড় অংশ দখল করেন এবং এটি ছিল মুসলমান বাহিনীর হিন্দ অঞ্চলে প্রথম বিজয়।